অর্গেন্ডির মোমবাটিক, বিশাল বড় বাটিক, সিকোয়েন্স করা সাদা বাহার থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের এই সুতি থ্রি পিসটা এখানে মাত্র ফেরদৌস লোনের থ্রি পিস।
এই যে দেখ দুইশো চল্লিশ টাকা।
বাহ, ইন্ডিয়ান ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস। ফ্রন্টে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, নাইরা। এটার গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, হাতার মধ্যেও কাজ হবে।
হাতায় কাজ, এই যে
আচ্ছা, যে দামগুলো বলছেন এগুলো কি বলার জন্য বলেন নাকি কাস্টমারকে দেওয়ার জন্য বলেন?
কাস্টমার যেটা বলবো এটি, এক টাকা কমও না বেশিও না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস, সেই সাথে সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখাবো। আর কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সূচনা থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শাহরিয়ার আলম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। শাহরিয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
এবার তো নতুন নতুন অনেক থ্রি পিস দেখা যায় আপনার দোকানে, ডিসকাউন্ট দেবেন?
অনেক থ্রি পিস ডিসকাউন্ট আছে আজকে অনেক। এই যে প্রথমে একটা চাদর দিলাম পাঁচ হাত ছয় হাত বেডশিট এক ফুলের, দেখেন কিং সাইজ, দেখেন পাঁচ হাত বাই ছয় হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
প্রথমে বেডশিট কিং সাইজ, বাহ, পাঁচ হাত বাই ছয় হাত, ছয়শো পঞ্চাশ টাকায়,
ছয়শো পঞ্চাশ, সাতশো টাকার মতো ছয়শো পঞ্চাশ। দুইটা বালিশের কভার থাকবো। এই যে আরেক
সাথে ম্যাচিং করা দুইটা বালিশের কভার পাবে।
এই যে আরেকটা আছে ভাই চারশো আশি টাকা ভাই,
এটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা বেডশিট ফ্রি সাইজের, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এটার সাথে দুইটা বালিশের কভার।
দুইটা বালিশের কভার। এখন দেখাবো শুরু থেকে ভাই বাটিক।
ওকে, বাটিক থ্রি পিসের মধ্যে প্রথমে আমরা শুরু করব বাটিক দিয়ে।
হ্যাঁ বাটিক দিয়ে,
এটা হচ্ছে আফসান ব্লকের মধ্যে, আফসান বাটিক।
এই যে আফসান বাটিক।
আমরা কিন্তু পুরাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যদিও থ্রি পিসটা পুরাটা না।
হ্যাঁ এই যে পুরোটাই দিয়ে দিলাম গলাটা।
এটা হচ্ছে গলাটা, হুম,
এই যে এটা হলো ওড়নাটা ভাই, বিশাল বড় ওড়না,
এটা হচ্ছে টার্সাল করা সুন্দর একটা ওড়না। প্রাইস ধরছেন কত?
চারশো টাকা ভাই, চারশো টাকা।
চারশো টাকা। বাহ,
এই যে আরেকটা ধরে অগ্রণী,
আফসান ব্লকের সুন্দর বাটিক মাত্র চারশো টাকা।
এই যে বড় বডির অগ্রণী একটা মাল সুতি মোমবাটিক, দেখেন বিশাল বড়,
অর্গেন্ডির মোমবাটিক, বিশাল বড় বাটিক, বিশাল বড়।
দেখেন প্রাইস ভাই পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
প্রাইস কত? পাঁচশো আশি টাকা।
এই যে ওড়নাটা দেন কত বড়, এটা সালোয়ার
সালোয়ার, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না, ফোর পিস।
ফোর পিস। এই যে ওড়না
যেটা হচ্ছে দুই সেটের সুন্দর একটা ওড়না, মাত্র পাঁচশো আশি টাকা।
আশি টাকা, পাঁচশো আশি টাকা। এই যে ভাই আরেকটা কালার দিয়ে দিই, হ্যাঁ
হুম,
কালার আছে আরো আছে,
সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এই যে ওড়না
বাহ, আসলে সুন্দর, দেখার মতো, অনেক সুন্দর, মাত্র পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি। এই যে ভাই আরেকটা আছে আরি,
আরি বাটিক,
আরি বাটিক সুতি,
এটা back part, back part, front part দেখান। সুতির মধ্যে টিয়া কালারের অনেক সুন্দর একটা আরি বাটিকের থ্রি পিস, এটাও বিশাল বড়, ফ্রি সাইজের,
বিশাল বড়, এই যে থ্রি সাইজের। এই যে সালোয়ার হাতা, এই যে ওনারা দেখেন কত বড়।
সালোয়ার হাতা, আর এটা হচ্ছে ওড়নাটাও আরি কাজ করা সুন্দর একটা ওড়না, চমৎকার আরি কাজ হবে ওনার মধ্যে, যে আরি কাজ করা। প্রাইস ধরছেন কত?
প্রাইস ধরছি ভাই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে আরেক
কয়টা মাল দেবেন সর্বনিম্ন কুরিয়ারে?
কুরিয়ারের সর্বনিম্ন দশ পিস পাঁচশো টাকা।
অ্যাডভান্স? বাহ, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি আছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস গুলো দেখাচ্ছি মাত্র
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা।
চারশো পঞ্চাশ টাকায়।
এই যে ওনারা দেয়া দিই, এই যে ওনারা
এটা হচ্ছে দুই পাশে টার্সাল করা আরি করা একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা সুন্দর একটা ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। এই যে আরেকটা আছে সিকোয়েন্স করা, এইটা চারশো পঞ্চাশ,
এরপর আমরা দেখবো সিকোয়েন্স করা সাদা বাহার,
সাদা বাহার।
অনেক সুন্দর সিকোয়েন্স করা সাদা বাহার থ্রি পিস।
এই যে দেখেন,
বাহ, সিকোয়েন্স করা সাদা বাহার,
হ্যাঁ এই যে ভাই ওনাটা,
এটা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে সিকোয়েন্স করা টার্সাল করা সুন্দর একটা ওড়না।
এই যে টার্সেল করা ওনাটা, প্রাইস এটা চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
এটা প্রাইস চারশো পঞ্চাশ।
তারপরে দেখাবো ইন্ডিয়ান গ্যালাক্সি।
ইন্ডিয়ান গ্যালাক্সি,
হ্যাঁ এই যে ধরেন,
ইন্ডিয়ান গ্যালাক্সি, বাহ, অনেক সুন্দর কাজ করা থ্রি পিস, চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে ভাই ওনাটা বিশাল বড়,
আর এটা হচ্ছে ওড়না, বিশাল বড় একটা ওড়না।
এই জন্য এটা এক হাজার টাকা ভাই, এক হাজার।
এটা প্রাইস কত? এক হাজার।
এই যে সেলার কাপড়, ভিতরে কাপড় এটা। এই যে আরেকটা কালার আছে, যে আরেকটা কালার দেয় দেন।
ইন্ডিয়ান গ্যালাক্সি অস্থির কাজের চমৎকার থ্রি পিস, চিকেন কারি কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস ফ্রি সাইজের।
এই যে এইটা হলো ওনাটা।
যে কোনো সমস্যা হলে
হ্যাঁ ব্যাগ, হ্যাঁ এই যে আরেকটা দিলাম সুতির মাঝে, এই এমব্রয়ডারি কাজ করা,
মাল ব্যাক হবে। সুতির মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস, হ্যাঁ অনেক সুন্দর কাজ করা থ্রি পিস,
মাত্র চারশো দশ টাকা ভাই, চারশো দশ।
মাত্র চারশো দশ টাকা।
পাঁচশো বিশ টাকার মাল চারশো দশ টাকা। এই যে ইটা দেন ওনারা,
টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা। তারপরে দেখেন বটিক্সের মাঝে, হ্যাঁ
হুম,
এই যে, এই যে
ডিজিটাল প্রিন্টের বুটিক্স, আপনি উল্টা দেখাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, মাঝখানটা হাতের কাপড়, আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
হুম হ্যাঁ এই যে সালোয়ার, এই হলো ওড়না,
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের সুন্দর একটা ওড়না, দুশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা আজকে ডিসকাউন্ট আছে।
বাহ,
এই যে কালার আছে আর একটা দিয়ে দেবো, দেখা দিই।
দেখান এটা হচ্ছে ভিউয়ার্স ফ্রন্ট পার্টটা, উপরে এই পাশেটা হচ্ছে গলা, বা পাশেরটা, আর এটা হচ্ছে মাঝখানে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট। ডিজিটাল প্রিন্টের এই সুতি থ্রি পিসটা এখানে মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। তারপরে ডিজিটাল গোলা আহমেদ ভাই, ডিজিটাল গোলা আহমেদ হইলো এই যে সামনের সাইড।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস।
হুম, এই ধরেন,
দেখছেন বাস বাস সুন্দর বাসটারে উল্টা পাল্টা করে যাইছেন, উল্টা পাল্টা আপনি, এটা কোনো কথা?
এই যে যাকে এটা দেন, এইটা এটা ওন্নাটা দেয় দেন, এই যে ওন্না
এটা হচ্ছে সুন্দর একটা ডিজিটাল পাঁচ হাতের ওড়না, প্রাইস হচ্ছে মাত্র
মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
এই যে আরেকটা কালার আছে, কালার আছে বিভিন্ন কালার আছে, বুঝছেন? আপনারা ডাইরেক্ট দেয় দিই।
হুম,
এই যে ধরেন, এই যে গোলামেত
এটা আমরা কি দেখছি? এই যে এটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, উপরেটা হচ্ছে ব্যাক পার্ট।
ফ্রম পার্ট ব্যাক পার্ট, এই যে মাত্র তিনশো নব্বই টাকা।
গুল আহমেদের থ্রি পিস কত করে? তিনশো নব্বই টাকা।
এই যে সালোয়ার,
এক কালারের সালোয়ারের কাপড়,
এই যে ওনার অনেক সুন্দর একটা ওড়না,
আর এটা হচ্ছে পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না,
দেখছেন?
মাত্র তিনশো নব্বই।
মাত্র তিনশো নব্বই। এখন দেখাবো ফেরদৌস। এই যে ভাই ফেরদৌস,
ফেরদৌস লোনের থ্রি পিস, বাহ, কত?
ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র ভাই দুইশো তিরিশ টাকা, এ তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, সরি তিনশো তিরিশ টাকা।
দুইশো তিনশো তিরিশ টাকা।
এই যে ওড়না
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, তিনশো তিরিশ টাকা সুতি ফেরদৌস লোনের থ্রি পিস।
তিনশো তিরিশ টাকা। এই যে আর একটা কালার আছে, অনেক সুন্দর মাল এটি ভাই।
হুম,
এই কালারটা ভালো।
ধরেন পুরোটাই খুলে দিলাম, সমস্যা নেই। এই যে
দেখতে পাচ্ছেন ফেরদৌস লোনের three piece, front part back part সব একসাথে দেখাচ্ছি আপনাদেরকে।
সব একসাথে দেখাই দিলাম।
আর এটা হচ্ছে হাতার কাপড়টা, মাত্র তিনশো তিরিশ টাকা।
সালোয়ার,
আর এটা হচ্ছে অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না, মাত্র তিনশো তিরিশ টাকা।
যেমন মাত্র তিনশো তিরিশ টাকা। তারপরে দিলাম ভাই কালামকারিয়া,
এরপর আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স সুন্দর একটা কালামকারী থ্রি পিস, এটা হচ্ছে back part, হুম front পার্টটা দেখান।
কালামকারি back part, এই যে ফরম পার্ট,
এই যে সুন্দর সুন্দর ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস,
এই জামা, এই ওড়না,
কত কালামকারী?
কালামকারি চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
তারপরে দেবো এখন পাকিজা, এই যে পাকিজা,
পাকিজা, পাকিজার ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের,
পাকিজা ফ্রি সাইজের, এই যে
অনেক সুন্দর সুন্দর পাকিজার ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস, রং কষের গ্যারান্টি একশো পার্সেন্ট।
মাত্র পাঁচশো বিশ টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি, পাঁচশো বিশ টাকা ভাই।
হুম,
এই যে ওড়না
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, এখন দেখাবো ভাই গাঙ্গুলি, রাঙ্গুলি, হ্যাঁ
রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস, এই যে অনেক সুন্দর একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি। এটা ব্যাক পার্ট ভালো সুন্দর,
এটা সামনে ব্যাক পার্ট, সালোয়ার,
এক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না, প্রাইস হচ্ছেন কত?
ডিজিটাল প্রিন্ট, বিশাল বড় একটা ওড়না। এটাও ভাই পড়বে গিয়ে আপনার ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা, আপনার সাতশো টাকা রেট আছে।
ছয়শো তিরিশ টাকা।
এই যে আরেকটা দেই, এই যে
এটা ব্যাক পার্ট,
হ্যাঁ,
কি দেখাচ্ছেন এটা?
এটা হলো রাঙ্গুলি ইন্ডিয়ান, হ্যাঁ
ইন্ডিয়ান রাঙ্গুলি, বাহ কালার তো সেই কালার, মাত্র ছয়শো তিরিশ টাকা।
সেই কালার, তিরিশ টাকা। এই যে ওড়না।
চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না,
এখন দাও ভাবি ইন্ডিয়ান, ইন্ডিয়ান বিশাল বড় বডি, এই দেখেন ইন্ডিয়ান থ্রি পিস, এই যে ইন্ডিয়ানটা থ্রি সাইজের, হ্যাঁ এটা ব্যাক পার্ট,
ফ্রি সাইজের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টটা দেখি, ইন্ডিয়ান ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস, বাহ
মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
এই যে ওড়নাটা দেন পাঁচ হাত ওড়না,
এক কালারের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না।
হুম,
আর একটা কালার আছে,
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস, এটা ব্যাক পার্ট,
এটা ব্যাক পার্ট, এটা সামনের সাইড,
মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর দেখার মতো।
সালোয়ার
এক কালারের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে পাঁচ হাতের সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, প্রাইস হচ্ছে মাত্র কত?
ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, ছয়শো বিশ।
ছয়শো বিশ।
এই যে আরেকটা ভাই ডিজিটালের মাঝে, হ্যাঁ যে ডিজিটাল,
ডিজিটালের মধ্যে জরি করা magic ball,
যে
magic ball free সাইজের ডিজিটাল থ্রি পিস। আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
যে ব্যাক সাইড
বাহ সুন্দর। প্রাইস কত?
পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ,
পাঁচশো বিশ। ওড়নাটাও অনেক সুন্দর, পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র পাঁচশো বিশ টাকায় ম্যাজিক বল থ্রি পিস।
পাঁচশো বিশ টাকা। আর একটা কালার আছে
যাই দেখাচ্ছেন এটা ব্যাক পার্ট,
ব্যাক পার্ট,
এটা ফ্রন্ট পার্ট। বাহ, জরি থ্রি পিস, ডিজিটাল জরি, এক কালারের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস ধরছেন কত?
ও না, পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
এই যে আরেকটা দিলাম
সিকোয়েন্সের,
সিকোয়েন্সের, মাত্র নাইরা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সিকোয়েন্স করা নায়রা, পাঁচশো টাকা। ফ্রন্টে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা নায়রা,
এই যে ব্যাক সাইড
ফ্রি সাইজের নায়রা থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে
আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো টাকা।
যে জরি আরেকটার মধ্যে আছে বার্জিলন, এই দেখেন
এরপর আমরা কি দেখবো ভাইয়া? ভার্জিলন, ডিজিটাল প্রিন্টের ভার্জিলন, ফ্রন্টে গ্লিটার করা অসাম একটা কালেকশন এটা। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। কত করে ধরছেন এটা?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এখানে যতগুলো দামই বলা হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা হচ্ছে পাইকারি দাম।
এই যে অন্য দেখেন
সো প্রত্যেকটা থ্রি পিসি পাইকারি বিক্রি হবে সর্বনিম্ন দশটা।
আর একটা কালার আছে বার্জিলনের
এটা হচ্ছে ব্যাক পার্ট, হুম, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
ব্যাক পার্ট
ভার্জিলন কত করে ধরছেন?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
পাঁচ হাতের অন্য হয়েছে মাত্র চারশো পঞ্চাশ। এই যে আরেকটা আছে বেক্সিবলের মাঝে,
ভাই এখানে কি হোম ডেলিভারি হয়
হ্যাঁ হোম ডেলিভারি হয়
বাংলাদেশের যে কোনো প্রান্তে?
বেক্সিবল ভাই,
ভ্যাক্সির মধ্যে এটা হচ্ছে ব্যাক পার্টের, হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রি সাইজের।
হুম ফ্রি সাইজের সেই কালার পাঁচশো আশি টাকা ভাই।
মাশাআল্লাহ, কালারটা তো সেই একটা কালার, পাঁচশো আশি।
হ্যাঁ
সালোয়ারটা এক কালারের, ওনার হচ্ছে প্রিন্ট, চমৎকার, জামার সাথে ম্যাচিং করা কালার, ভালো লাগছে থ্রি পিসটা।
আর একটা কালার আছে
ফ্রি সাইজের মধ্যে মাত্র
যে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
যাই হোক, শাহরিয়ার ভাই সবসময় আমাদেরকে ব্যাক পার্ট আগে দেখায়, ফ্রন্ট পার্ট পরে দেখায়।
এই যে আরেকটা কালার, হুম,
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো আশি। আর এটা হচ্ছে ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই যে আরেকটা জামা দেন, অনেক একটা সুন্দর জামা, ডিজিটাল।
ডিজিটাল
এই যে
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস। এই জামার লংটা কেমন হবে?
লংটা আটচল্লিশ।
আটচল্লিশ।
হুম,
বাহ, হুম, ফ্রন্ট পার্ট সুন্দর, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা হলো ব্যাক সাইড কিন্তু, যে এটা সামনের সাইড। এই যে
এখানে কাজ হবে না?
হ্যাঁ, এই যে অন্যটা হবে সিকোয়েন্স,
হুম, ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা।
এই যে সিকোয়েন্স করা,
প্রাইস কত?
পাঁচশো টাকা বরাবর, পাঁচশো টাকা।
বরাবর পাঁচশো টাকা।
এই যে আরেকটা কালার আছে, দেয়া দিই।
বাহ, কালার তো সবগুলি সুন্দর।
হ্যাঁ, এই যে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র পাঁচশো টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস। নিচে বোরিং এর কাজ আছে, সুন্দর করে বোরিং এর কাজ করা।
পাঁচশো টাকা। এই যে অন্যটা দেখেন, সিকোয়েন্স করা।
ওড়না হবে সিকোয়েন্স করা, অনেক সুন্দর একটা ওড়না। তো যাই হোক ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র পাঁচশো টাকা।
এই যে আরেকটা আছে কাজ করা,
তারপর আমরা কাজ করা একটা থ্রি পিস দেখবো।
এই যে কাজ করা দেন, হাতায় কাজ, এই যে
এটার গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, হাতার মধ্যেও কাজ হবে। এই অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস,
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
এই যে এটা হলো অন্য
আচ্ছা, যে দামগুলো বলছেন এগুলো কি বলার জন্য বলেন নাকি কাস্টমারকে দেওয়ার জন্য বলেন?
কাস্টমার যেটা বলবো এটি, এক টাকা কমও না বেশিও না।
আচ্ছা,
এই যে অন্য
আর ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাজ করা।
এখন দেখবেন ভাই জর্জেট চারশো পঞ্চাশ।
এটা প্রাইস কত? চারশো পঞ্চাশ।
হুম, এই জর্জেট
হুম, এই থ্রি পিসটা কিন্তু সবাই চেনে, পপুলার একটা থ্রি পিস, এটা বারো মাস চলে।
ওড়নাটা হইব আরি করা,
ওড়নাটা হবে প্রিন্ট, তার উপরে আরি করা শিপন ওড়না।
শিপনও না, হ্যাঁ পাঁচশো টাকা।
প্রাইস কত? পাঁচশো।
হুম,
আচ্ছা, যা দেখাচ্ছেন সবগুলো কি সেটিং আছে আপনার কাছে?
সব সেটিং, এই যে দেন সব সেটিং হইব, এই যে সব সেটিং হইব,
অনেক সুন্দর সুন্দর কাজ করা চমৎকার থ্রি পিস, এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। যার একটা আরির মাঝে হবে,
বাহ, অনেক সুন্দর আরি করা একটা থ্রি পিস, দেখার মতো।
দেখেন দেখার মতো। সালোয়ার
বিভিন্ন ধরনের সুতার কাজ দিয়ে আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস।
পাঁচশো বিশ টাকা।
এটা ওড়নাটা একদম শীতের শালের মতো লাগে দেখতে।
এই যে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ।
কালার আছে আর একটা,
বাহ ভাই অনেক সুন্দর। এগুলো কি লংটা কত ইঞ্চি হবে?
লংটা আপনার হইব সাতচল্লিশ ছেচল্লিশ।
ছেচল্লিশ ইঞ্চি থেকে সাতচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, এই যে
আর এটা হচ্ছে ওড়না। বাহ মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর। কেমন প্রাইস? পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
এরপর ভিউয়ার্স আপনাদেরকে গর্জিয়াস কাজের মধ্যে আরেকটা থ্রি পিস দেখাবো। এটার ফ্রন্টে শুধু কাজ আর কাজ, মাশাআল্লাহ অস্থির কাজের অসাম একটা কালেকশন, এটা দেখার মতো।
এই যে না
ওনার দুই পাশে টার্সেল হবে, দুই পাশে পাইপিং এর কাজ হবে, মাশাআল্লাহ সুন্দর।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই যে জর্জেট সাতশো টাকা ভাই।
ইন্ডিয়ান শেরওয়ানি জর্জেট, এটা হচ্ছে ফোর পিস, এটা হাতার মধ্যেও কাজ, প্লাস এটার সাথে ইনারের কাপড় আছে ভেতরে।
এই যে পায়ের মাঝে কাজ থাকবে, এই যে ইয়ের ওনার মাঝে আড়ি করা, এই যে
ওনার মধ্যে অনেক সুন্দর করে গোল্ডেন সুতার কাজ। এটা প্রাইস কত?
যে সাতশো টাকা, সাতশো।
এটা প্রাইস সাতশো। বাহ, মাত্র সাতশো টাকায় সুন্দর সুন্দর জর্জেট ফোর পিস আপনারা পাচ্ছেন কাজ করার মধ্যে, অনেক সুন্দর সুন্দর ফোর পিস, মাত্র সাতশো টাকায়,
ধন্যবাদ।
মাত্র সাতশো টাকা। তো ভিউয়ার্স এই ছিল আমাদের হচ্ছে কালেকশন, সুন্দর সুন্দর থ্রি পিস, সেই সাথে আমরা বেডশিটের কালেকশন দেখিয়েছি। নিতে হলে চলে আসবেন, ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, দোকানের নাম ছিল মেসার্স সূচনা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর শাহরিয়ার ভাই। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।